নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যে পোকাটি দেখতে পাচ্ছেন এটিকে mealybug poka বলা হয়। আমরা এটিকে সাধারণত sada poka নামেই চিনি। এই পোকাটি কিন্তু খুবই ক্ষতিকারক একটি পোকা, যা গাছের সমস্ত রস চুষে খেয়ে নেয়। ফলে গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যায় এবং গাছের ডাল শুকনো হয়ে যায়, গাছের বৃদ্ধি রোধ পেয়ে যায়। তো সুতরাং এই পোকার হাত থেকে আমরা কিভাবে গাছকে বাঁচিয়ে রাখতে পারবো সেই বিষয় নিয়েই কিন্তু আজকের এই ভিডিও। এরা যেহেতু গাছের রস থেকে নিজেদের খাবার সংগ্রহ করে, সুতরাং এই পোকা যদি গাছে একবার লাগে তাহলে কিন্তু একে মুশকিল হয়ে যায় গাছ থেকে দূরে সরানো। তো আজকে আমরা যেই ওষুধটি ব্যবহার করব সেটা ব্যবহার করলে আপনি এই mealybug পোকার হাত থেকে চিরতরে মুক্তি পাবেন এবং এই পোকা আর কিন্তু আপনার ওই গাছে লাগবে না। দেখতেই পাচ্ছেন এখানে আমার একটি টবে গোলাপ গাছ আছে। গাছটার অবস্থাটা দেখুন, পোকাতে কি করেছে, প্রত্যেকটা ডালে mealybug poka লেগে গেছে এবং কিছু ডাল শুকিয়ে গেছে। তো আগে আমরা এই শুকনো ডালগুলিকে কেটে বাদ দিয়ে দেবো, তারপর একটি কীটনাশক স্প্রে করা হবে। ডালগুলিকে কাটার জন্য আমি একটি কাটার নিয়েছি। আপনারা অবশ্যই ডাল কাটার আগে কাটারটিকে স্যানিটাইজ করে নেবেন, যাতে কোনো রকম জীবাণু কিন্তু কাটারে না থাকে। এরপর আমরা এক এক করে শুকনো হয়ে যাওয়া ডালগুলো কেটে বাদ দিয়ে দেবো। যে ডালগুলো mealybug পোকাতে খেয়ে শুকনো করে দিয়েছিল সেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে, না হলে ওর ভেতরে কিন্তু ওদের ডিম রয়ে যাবে, সেখান থেকে আবার পোকা গাছে আপনার ধরে যেতে পারে। তো সুতরাং এই ডালগুলোকে কেটে বাদ দিয়ে দেওয়া সবথেকে ভালো। আর কিন্তু একটিও শুকনো ডাল নেই, যা ছিল আমি কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার আমরা একটি কীটনাশক স্প্রে করব। আপনাদেরকে বলে রাখি, আজকে আমি যেটি স্প্রে করব এই কীটনাশকটি, এটি আপনারা যে কোনো রাসায়নিক দোকানেই পেয়ে যাবেন। খুবই সাধারণ একটি কীটনাশক, ক্রেডিট নামে যে কোনো রাসায়নিক দোকানে আপনি পেয়ে যাবেন। এই কীটনাশকটি কুড়ি গ্রামের প্যাকেট। তো এটা দশ লিটার জলে মিক্স করে গাছে স্প্রে করতে হয়, কিন্তু কুড়ি গ্রাম আমার লাগবে না। আমার যেহেতু একটি টব এবং একটি গাছেই mealybug পোকার আক্রমণ হয়েছে, সুতরাং আমি ওই দু থেকে তিন গ্রামের মতো হাফ লিটার জলের মধ্যে দিয়ে স্প্রে করব। দেখুন কিভাবে স্প্রে করতে হয় এবং কিভাবে এটি ব্যবহার করবেন দেখে নিন। এই দেখুন পাঁচশো এমএলের ওয়াটার বোতল, এখানে আমি দু থেকে তিন গ্রামের মতন এটাতে মিক্সড করব। কীটনাশকটির কালারটা কিন্তু ব্লু, এটা আপনারা মনে রাখবেন, এটি কিন্তু ব্লু কালারের। দেখুন কীটনাশকটির কালারটি ব্লু, দেখতে খুবই সুন্দর লাগছে। এবার আমি এটাতে জল মিক্সড করে স্প্রে করব।
জলটি ভর্তি করার পর ভালো করে ওষুধটিকে মিক্সড করে নেবেন, যাতে কোনো রকম কোনো গুঁড়ো না রয়ে যায়, ভালোভাবে যেমন মিক্সড হয়ে যায়। দেখুন ভালোভাবে মিক্সড হয়ে গেছে, পুরো মিক্সড করে নিয়েছি। এবার এটাকে স্প্রে করব। ভালোভাবে স্প্রে করবেন যেমন কোনো জায়গা বাদ না রয়ে যায়, কারণ যেই জায়গাটা বাকি রয়ে যাবে সেখানে কিন্তু পোকাগুলো যেয়ে আশ্রয় নিয়ে নেবে। দেখবেন পাতার নিচেও কিন্তু এরা আশ্রয় নেয়, তো পাতার নিচেও যেমন ওষুধটি খুব ভালোভাবে লেগে যায় সেই বিষয়টিও কিন্তু নজরে রাখতে হবে। খুব ভালোভাবে কিন্তু আমি স্প্রে করে দিয়েছি, আর কোনো অংশেই কিন্তু স্প্রে করতে বাকি নেই। এবার এই পোকাটি কিন্তু দু একদিনের মধ্যেই মারা যাবে এবং আপনার গাছটি সুরক্ষিত থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকুন।